আপনাদের ফ্যাক্টরিটা দেখবো কোথায়?
জি অবশ্যই। এই এপাশে গেট দিয়ে ঢুকবো।
আসেন, আপনি আসেন। আচ্ছা, এরা যে বানাচ্ছে এদের হাত মাথায় ইয়ে দেন না কেন? গরম, কিন্তু চুল পড়লে সেটা একটা কেমন হয়ে যায় না? আর ওদের কি স্বাস্থ্য অধিদপ্তর থেকে একটা লাইসেন্স করতে হয় যে ওদের হাতে কোনো ঘা আছে কিনা, কোনো রকম খোসপাচড়া রোগ আছে কিনা, এগুলো কি লাইসেন্স নেওয়া আছে?
জি, এটা নেওয়া নাই, কিন্তু সবাই মোটামুটি পারফেক্ট আছে, সমস্যা নেই।
না, কাজ তো দেখে মনে হবে ভালো, কিন্তু স্বাস্থ্য অধিদপ্তর থেকে একটা স্বাস্থ্য পরীক্ষামূলক একটা নিতে হয়, ঠিক আছে?
আসসালামু আলাইকুম। জি, আসসালামু আলাইকুম।
আপনি এই ফ্যাক্টরির?
জি জি জি, আমরা দুই ভাই আর কি।
ও, দুই ভাই মিলে করতেছেন?
জি জি।
আচ্ছা আচ্ছা। লাইসেন্স গুলো একটু বের করেন একজন, আমি দেখবো। বিএসটি এর লাইসেন্স, এগুলো লাইসেন্স গুলো বের করেন, হ্যাঁ, ট্রেড লাইসেন্স এগুলো বের করেন।
আচ্ছা,
এগুলো কবেকার বানানো?
এগুলো মানে আজকের বানানো,
তো এইভাবে রেখে দিয়েছেন,
এগুলো নেয় না আর কি, অর্ডার ছিল তো অর্ডার ক্যান্সেল হয়েছে, এগুলো ফেলে দিতে হবে।
ফেলে দিবেন, বিক্রি করবেন না?
বিক্রি করবো না, এটা ওই যে আমাদের কিছু গরিব ছেলে পেলে আছে তো, ওদেরকে দিয়ে দিই।
কতদিন আগের মাছ ভাই।
মাছ ভাজার সাথে কেক থাকবে, মাংস তো আছে।
মাছ নেই এখানে।
এই জিনিসটা কি? এটা এটা
এগুলো হচ্ছে আপনার ওই যে মুরগির পাটা গেলা টেলা এগুলো আর কি।
এটা কি? এটা
এটা হচ্ছে আপনার ওই যে ময়দা গোলানো আর কি।
ময়দা গুলানো, দেখছেন কতগুলো ময়লা?
এগুলো ম্যাম ইউজ করা হয় না।
না, তাহলে গুলে কে আর ইউজ করা অযৌক্তিক কথা বললে লাভ আছে?
কেন আপনি রাখছেন বলেন? আচ্ছা আপনি বলেন দেখি, এই যে এই জিনিসটা দেখেন, আপনি আসেন, এই খাবারটা কতদিন ধরে পড়ে আছে দেখেন, আপনার কিন্তু দেখেন এই জিনিসটা এইভাবে না জাম আসে। আপনি তো
ফ্রিজটার অবস্থা কি? ময়লা।
আপনি যেভাবে রাখছেন এখান থেকে তো জীবাণু এসে খাবারে ঢুকবে, এগুলোতে ঢুকবে, কেকে ঢুকবে, এই জন্য আপনার পরিষ্কার রাখতে হবে না?
হ্যাঁ অবশ্যই।
এদের কোনো লেভেলই নাই, অনেকে আছে
আমি মাজারে গেলে সবসময় ফ্রুট গেটের রং আনি।
সব ঠিক আছে, কিন্তু এই জিনিসটা তো পাইলাম না। এটা তো আপনার ফ্রুট গেট কালার কিনা এটা তো বলা যাচ্ছে না। এগুলো তো বাচ্চারা দেখবেন চকলেটের মধ্যে ইয়ার মধ্যে ওটাই আগে খাবে।
এটা স্টিকারটা ম্যাম, এটা স্টিকারটা হয়তো উঠে গেছে ম্যাম।
দেখি স্টিকার এই পাশে আছে নাকি?
এটা কি বাংলাদেশি ভাই? এই রংটা কি বাংলাদেশি না বিদেশি?
না, এগুলো সব বিদেশি, সব
বিদেশি
না, এটা তো জার,
বিদেশি।
হলে ইম্পোর্ট সিল্কি।
এই যে রাখছেন, এটা তো মনে করেন পোকা মাছি এগুলো আসে পড়বে, এগুলো কি ঠিক হবে? আর আপনার ফ্রিজের যে অবস্থা, আপনার ভাইকে দেখাইছি, আপনার ফ্রিজের অবস্থা খুবই খারাপ।
না। জি ম্যাম।
ফ্রিজ পরিষ্কার রাখতে হবে, ফ্রিজের অবস্থা খুব খারাপ, আপনার পরিবেশ খুবই খারাপ।
কেন কালি লেগে যায়।
এই যে আপনি যে কেকের নিচে খবরের কাগজ দিয়েছেন, এটা কিন্তু অনেক ক্ষতিকর। খবরের কাগজে যে কালিগুলো আছে না, কার্বন, এগুলো কেক যখন বেক করবেন তখন ঢুকে যাবে। আপনি পেপার কিনবেন, কেক বেকের তো পেপার পাওয়া যায়, কেন কিনেন না?
আচ্ছা আচ্ছা, না ওগুলো ব্যবহার করবো, যা বললেন আমি ওগুলো ব্যবহার করবো।
এই যে দেখেন পোকাগুলো বেড়াচ্ছে, আপনি যে হাঁটতেছেন হাটের ময়লা বেড়াচ্ছে। এটা কি গোডাউন?
জি ম্যাম।
এটা কি জানেন? এটা হচ্ছে আপনার কাঁচা পেঁপে আছে না, কাঁচা পেঁপেটা রং দিয়ে সিদ্ধ করে।
চেরি, হ্যাঁ, এটা চেরি ফল বলে বলতে পারে।
এটা কি চেরি ফল? আপনি চেরি ফল চিনেন?
জি
এটা চেরি ফল বলেন, এটা চেরি ফল? এটা কাঁচা পেঁপে রং দিয়ে সিদ্ধ করে এটা ব্যবহার করা হয়। এটা যে আপনি চেরি ফল, এটা কোথায় লেখা আছে?
না, ওনার চেরি ফল বলে বিক্রি করে ম্যাম।
আপনি চেরি ফল না চিনলে আপনি ব্যবহার করেন কিভাবে বলেন?
ফায়ার সার্ভিস, এটা হচ্ছে আপনার ট্রেড লাইসেন্স।
এটা হচ্ছে ফায়ার সার্ভিস না?
জি ম্যাম, আপনার ট্রেড লাইসেন্সের দিচ্ছি ম্যাম।
আপনার প্রতিষ্ঠানের নামটা কি?
এমনি
Yummy food and bakery and confectionery. আপনি লাইসেন্স করেছেন কত সালে? 2000, এটা কত? 23-এ।
জি হচ্ছে আমার।
এটা কি আপনার নামে?
জি ম্যাম।
আচ্ছা, ট্রেড লাইসেন্স। আপনার মেয়াদ হচ্ছে 30শে জুন 2024। আপনি মেয়াদ চলে গেছে, আপনি রিনিউ করেননি কেন?
ম্যাম, আমার ফ্যাক্টরির মাঝে এক বছর বন্ধ ছিল। আমি আর্থিক সমস্যার কারণে ফ্যাক্টরি চালাইতে পারি নাই।
বন্ধ রাখছেন
রিসেন্টলি ১.৫ মাস ধরে আমি কারখানা চালু করছি। রিসেন্টলি ১.৫ মাস।
1.5 মাস ধরে।
আমার মাঝে কারখানা আমি আর্থিক সমস্যার কারণে কোনোভাবে চালু করতে পারি নাই। ম্যাম হবে না ম্যাম।
অবৈধ প্রক্রিয়া পণ্য উৎপাদন বা প্রক্রিয়াকরণ, মানুষের জীবন বা স্বাস্থ্যের জন্য ক্ষতি হয় এমন কোনো প্রক্রিয়ায় যা কোনো আইন বা বিধির অধীন নিষিদ্ধ করা হয়েছে, কোনো পণ্য উৎপাদন বা প্রক্রিয়াকরণ করা হলে 2 বছর কারাদণ্ড, 1 লক্ষ টাকা জরিমানার বিধান আছে।
জি ম্যাম।
বুঝতে পারছেন?
জি ম্যাম।
এই জিনিসগুলো আপনাকে ঠিক করতে হবে।
অবশ্যই ম্যাম, অবশ্যই।
সবকিছু যদি বিবেচনা করি, আপনার এখানে 1 লক্ষ টাকা, আপনার এখানে 50,000 টাকা, আপনার কিন্তু 1.5 লক্ষ টাকা জরিমানা আছে শুধু এই দুইটা ধারায় যদি আমি দেই।
জি ম্যাম।
ঠিক আছে? আপনাকে আমি 10,000 টাকা জরিমানা করছি। আমি একদম বিবেচনা করে আপনার যে পরিস্থিতি সবকিছু বিবেচনা করেই করছি, ঠিক আছে?